শ্রদ্ধেয় সুহৃদবৃন্দ, আজকে একটা দুঃখজনক পরিস্থিতির মধ্যে আমাকে এখানে বলতে হচ্ছে। আমরা যাদবপুর ইউনিভার্সিটির 70-এর দশকের গোড়ার দিকের ছাত্র। যখন আমরা যাকে বলে কমরেড ইন আর্মস, এই অবস্থায় আমরা যাদবপুরে তখন পড়াশোনা করতাম। আমাদের কেরিয়ার, আমাদের ভবিষ্যৎ আমাদের নজরে ছিল না। আমাদের নজরে ছিল যাদবপুর ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থাকে একটা জায়গায় রাখতে হবে, যাতে কিনা গর্ব করে বলতে পারি স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যবাহী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা যথার্থ দায়িত্ব পালন করেছি। সেই সময়ে যারা সঙ্গী ছিল আমাদের, অনুভা তার মধ্যে অন্যতম। আমরা ধরুন প্রায় 55 বছর আগে আমাদের সেই বন্ধুত্ব, আমাদের সেই বন্ধুত্ব আজও অমলিন। আমরা যাদবপুরের কিছু ছেলে যারা তখন আমরা সব কর্মকাণ্ড করতাম, এখন তো নানান ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ হয়েছে, আমাদের একটা গ্রুপ আছে। আমরা নিয়মিত আমাদের মত বিনিময় তার মধ্যে দিয়ে করি, এই ওর খবর রাখি। হঠাৎ যেদিন খবর পেলাম অনুভা অসুস্থ, তখন আমরা ঠিক করলাম অনুভাকে দেখতে যাব। আমি এবং যাদবপুর ইউনিভার্সিটির একসময় অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার ছিলেন, পরে শিবপুরের কন্ট্রোলার ভাস্বতী রায়চৌধুরী, আমি এবং ও দুজনে গেলাম বাড়িতে। কত খুশি, মানে কি খুশি ভাবা যায় না, চোখে মুখে তার অভিব্যক্তি। এবং তারপরে যেটা ছিল, একদিন চল সবাই মিলে আমরা বসি, আমার বাড়িতে আয় সবাই, আমি নিজে হাতে রান্না করে খাওয়াবো। একবার আন্তরিকভাবে, মানে ভেতর থেকে সে মানে আকুলি বিকুলি করে সে বলছে। আমি সেদিন অবাক হয়েছিলাম যে 55 বছর হয়ে গেছে আমাদের সম্পর্ক, তার মধ্যেও এই যে অভিব্যক্তি, এর মধ্যে কোনো কৃত্রিমতা ছিল না। তারপরে আমরা চলে গেলাম। এই পরে মৃত্যু সময়তে আমি ভাবছিলাম যে এই এতদিন ধরে এই অভিব্যক্তি প্রকাশ করা, এত বছর পরে এই অভিব্যক্তি প্রকাশ করার অন্তর্নিহিত কারণটা কি? আমরা অনুভাকে জানতাম কমরেড অনুভা ভট্টাচার্য। আমরা যখন তখন মুভমেন্টের মধ্যে ছিলাম, তখন আমাদের বলা হতো কমরেড শব্দটার ব্যাপ্তি কতটা। আপনারা যারা বয়স্ক লোক, এখনকার ছেলে মেয়েদের মধ্যে এতটা চর্চা নেই। ম্যাক্সিম গোর্কির মা হাতে কমরেড যেভাবে চিহ্নিত করা হয়েছে, আমাদের যুব মনে তার একটা অন্য প্রতিধ্বনি আমাদের মধ্যে গেঁথে দেওয়া হলো। ফলে আমাদের কাছে কমরেড শব্দটার ব্যাপ্তি অনেক বড়।
আমার একটা ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা বলছি এই প্রসঙ্গে। আমার বিয়ের পর একজন স্মরণসভা ছিল বাঁশবেড়িয়া, আমার বাড়ি হুগলিতে। হুগলির বাঁশবেড়িয়ায় একবারে সমস্ত এলাকাটা তছনছ করে দেওয়া হয়েছিল তখনকার দিনে তথাকথিত নকশাল মুভমেন্টের মধ্যে দিয়ে। সেই সময় একজন ডানলপের শ্রমিক, তার বাড়ি বাঁশবেড়িয়াতে উৎখাত হয়েছে, কিন্তু তিনি নিয়মিত যেতেন, নীরবে আন্ডারগ্রাউন্ড কাজকর্ম করতেন। পরে যখন ওনার ক্যান্সার হয়, আমার বাড়ির কাছে এনে তাকে চিকিৎসা টিকিৎসা করানো হয়েছিল।
বলছে ক্যামেরাটা বলছে স্টেডিয়ামের দিকে ঘোরাতে, মানে এদিকে কি ইয়ে ছিল, অন্যদিকে ঘুরেছিল কি যারা গুগল মিটে জয়েন করছে,
তিনি খুব আস্তে আস্তে কথা বলতেন। আর তখন তিনি এই যে আমরা সেবা শুশ্রূষা করছি, তখন বলতেন এটাই হচ্ছে কংগ্রেস, এই কংগ্রেস অনুভূতি না থাকলে তোমরা এতটা আমার জন্য করতে না।
অন্যদিকে কি স্টেডিয়াম, অন্যদিকে কি ফোকাস হয়েছিল?
আমি তার স্মরণ সভায় বলছিলাম, সেদিন আমার স্ত্রী বিয়ের পরে বেশি দিন হয়নি, আমরা বলছিলাম যে কমিউনিস্ট পার্টিতে যারা আসে তাদের কাছে বাড়ির ভাই, মা, বাবা, স্ত্রী, তার থেকে বড় সম্পর্ক হচ্ছে কংগ্রেসের সম্পর্ক।
এটা দেখানো হচ্ছে কোথায়?
আমরা অনেক কথা বাড়িতে বলতে পারি না, কিন্তু কমরেডদের বলতে পারি নির্দ্বিধায়, নির্ভয়। আমি যখন মোটরসাইকেলে বাড়ি এলাম, বাড়িতে বাইরে মোটরসাইকেল তুলছি, সেই সময় স্ত্রী ভেতরে ঢুকে গেছে, ঢুকে খুব করে কাঁদছে। আমি ভেতরে ঢুকলাম, দেখে কাঁদছে। কি হলো, তুমি কাঁদছো কেন? তাহলে তুমি আমাকে সব কথা বলো না, তুমি কমরেডদের সব কথা বলো, কিন্তু আমাকে সব কথা বলো না। আমি একটু হতভম্ব হয়েছিলাম, কারণ আমরা যেভাবে ট্রেন্ড হয়েছিলাম সেই ট্রেন্ডের মধ্যে দিয়ে কথাটা বলেছিলাম। আমাদের কাছে কংগ্রেস শব্দটার গুরুত্ব অনেকখানি। অনুভা ভট্টাচার্য শুধু অনুভা ভট্টাচার্য নয়, আমাদের বন্ধু নয়, অনুভা ভট্টাচার্য আমাদের কমরেড। সেই কমরেড বলেই আমাদের যখন অসুস্থ অবস্থা আমরা গেলাম, অনেক কথার পরেও সে বারবার বলছে, তোরা সবাই আয় না, একদিন আমরা বসি, আমাদের বাড়িতে আয়, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি, গল্প করি, অনেক কথা আছে। এই যে আন্তরিকতা, 55 বছর পরেও এই যে আন্তরিকতা, এই যে অভিব্যক্তি, অন্তর থেকে আসা অভিব্যক্তি, এটা কমরেডই করতে পারে, একজন কমরেড আর একজন কমরেডের কাছে করতে পারে। আজকে যে সামাজিক অবস্থা, যে মূল্যবোধের অবক্ষয়, তার মধ্যে দাঁড়িয়ে আমাকে এই কথাটা বলতে হলো, অনুভা ভট্টাচার্য কমরেড অনুভা ভট্টাচার্য। যাদবপুর ইউনিভার্সিটিতে আরেকজন আসবে আমার বন্ধু, তখন যখন আমরা মুভমেন্ট করি, রেল লাইনের এপারটা আপনার পুরনো লোকরা জানেন, এপারটা তখন নকশাল মুভমেন্টের ড্রেন।
আর ওপারটা রাজেন্দ্র প্রসাদ যখন দখল হয়ে গেল, মানে তখনকার কংগ্রেসিরা, আমরা বলতাম কংসাল, যখন দখল হয়ে গেল, তখন ওই যাদবপুর থানার পেছন দিকটা এলাকায় আমাদের যাতায়াত বন্ধ, এদিকে এরিয়া আমাদের যাতায়াত বন্ধ, যে কোনো সময় আমরা মার্ডার হয়ে যেতে পারি। সে অবস্থায় দাঁড়িয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওইটুকুর মধ্যে আমাদের সীমাবদ্ধ রেখে আমাদের সমস্ত কাজকর্ম করতে হয়েছিল। আর অনুভা ভট্টাচার্য সেই ক্রাইস্টে আমাদের সঙ্গী। মেয়েরা তিনজন মেয়ে, অনুভা, ভাস্বতী, কাবেরী, চারজন, আর সুষমা। আপনারা মানে শুনলে অবাক হয়ে যাবেন যে কি সার্ভিস দিয়েছে, জীবনকে বাজি রেখে, শুধু কেরিয়ার নয়, নিজের জীবনকে বা যে কোনো সময় যে কোনো লোক মারা যেতে পারে, যে কোনো সময়, মানে মারা যাওয়াটা আমাদের কাছে কোনো চিন্তার বিষয় না, এটা যে কোনো সময় হবে ধরে নিয়ে আমরা করতাম। অর্থাৎ পড়াশোনা করতে, কারণ ছাত্র সমাজ আপনারা জানেন, ছাত্র সমাজ কোনো শ্রেণী নয়, বিভিন্ন কৃষকের, শ্রমিকের, মধ্যবিত্ত মানুষের অংশ থেকে তারা আসে, কিন্তু এসে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে একটা আদর্শকে সামনে রেখে সবাই একটা অন্য শ্রেণী দৃষ্টিভঙ্গি নিয়ে ঐক্যবদ্ধ হয়েছিল এবং সেই তার প্রোডাক্ট আমরা ছিলাম বলে আজও 55 বছর পরেও আমাদের মধ্যে সেই আত্মিক সম্পর্কটা বজায় আছে। এটা শুধু ভালোবাসার সম্পর্ক নয়, কংগ্রেস। আজকের দিনে অনুভার স্মরণ সভায় দাঁড়িয়ে আমি সিআরপি আক্রমণের ঘটনা বলছি না, কারণ আমার বন্ধু সঞ্জয় আসবে, ও বলবে। আজকের দিনে এই স্মরণ সভায় দাঁড়িয়ে আমি কংগ্রেস অনুভা ভট্টাচার্যকে স্মরণ করছি, অনুভা ভট্টাচার্যকে স্মরণ করছি এই প্রতিজ্ঞা নিয়ে যে আমরা কমরেড ছিলাম, আমরা কমরেডরা যারা আছি আমাদের দায়িত্ব আজও পালন করব। নমস্কার।